হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঠাকরি কালাই বা মাসকালাইয়ের ডাল রেসিপি। চুলায় আমি কড়াইটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। আছে হ্যাঁ জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, পেঁয়াজ বাটা, আছে সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে আমি মশলাগুলো তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিব। তো বন্ধুরা, আমি মাসকালাইয়ের ডাল রান্না করব হচ্ছে পুকুরের দেশি মাছ দিয়ে। পুকুরের দেশি মাছের মধ্যে ছিল মাগুর মাছ এবং টাকি মাছ। আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি এবং উপরের চামড়াটা ছিলে ফেলে দিয়েছি। তো বন্ধুরা দেখেন, আমার এদিকে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মশলার মধ্যে সেই কুটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি মাছগুলো মশলার মধ্যে দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা, কাঁচা মরিচের তরকারি একটু রঙটা একটু অন্যরকম হয়, দেখতে একটু স্যাঁতস্যাঁতে লাগে। তো আমি আজকে মাসকালাইয়ের ডাল, ঠাকরি কালাইয়ের ডাল রান্না করব কাঁচা লঙ্কা দিয়েই, এই কারণে হ্যাঁ দেখতে একটু স্যাঁতস্যাঁতে লাগতেছে। তো আমি মাছগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে এই মাছগুলোকে একটু সিদ্ধ করে নিব। তো এখন ঢাকনা খুলে দেখার পালা যে আমার মাছগুলো কতটুকু সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আমার মাছগুলো প্রায় হ্যাঁ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই হ্যাঁ গ্রেভির ভেতর থেকে মাছগুলো আমি একটা একটা করে উঠিয়ে নেব। তা না হলে আমি যদি এর মধ্যেই গুঁড়া কালাইগুলো দিয়ে দেই তাহলে মাছগুলো আমার ভেঙে সব নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আগে থেকেই বাটির মধ্যে ঠান্ডা পানি দিয়ে ঠাকরি কালাই গুঁড়া ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, আপনারা কখনোই শুকনো গুঁড়ো হচ্ছে মশলার মধ্যে দিবেন না, তাহলে সবগুলো দলা দলা লেগে যাবে। আপনারা আগে একটি বাটি বা অন্য কোনো পাত্রে ঠান্ডা পানি দিয়ে কালাইয়ের গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে মশলার মধ্যে দিয়ে দিবেন, তাহলে আর ডালটা দলা লাগবে না। তো আমার মশলার সঙ্গে ডালের গুঁড়োগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন জাল করে নিব। তো বন্ধুরা, আমি আগে থেকে যে মাছগুলো কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সে মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিলেই আমার ঠাকরি কালাইয়ের ডাল রেসিপিটা হয়ে গেল। তো বন্ধুরা, আমার ঠাকরি কালাইয়ের গুঁড়া ডাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।